সংসারের শতব্যস্ততার মাঝেও এইভাবে smartly আমার একচালা ছোট্ট টিনের রান্নাঘর সব সময় সৌখিন করে গুছিয়ে রাখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো ভিডিওর শুরুতেই বলে ফেলি যে কালকে আমার ভীষণ জ্বর এসেছিল, তো উঠে বসার মতো অবস্থা ছিল না, তো ওই কারণেই ভিডিও দিতে পারিনি। তো আজকে ও শরীরটা অনেকটাই মানে অসুস্থ রয়েছে, তবুও হালকা পাতলা করে ভিডিওগুলো শ্যুট করে নিয়েছি। তো কাজ তো করতেই হবে, কাজ না করলে তো উপায় নেই। তো ওই কারণেই ভাবছি কাজ করবই যখন, তখন ক্যামেরাটা অন করে কাজগুলো করে নিই। তো ধীর স্থিরভাবে কাজগুলো কিন্তু করে নিয়েছি। আর একদিন যদি ওই তো অলসতাভাবে পড়ে থাকলে একটু কাজ তো বেশি করতেই হবে। তো ওই কারণে রান্নাঘরটা আজকে খুব ভালোভাবেই পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে তো প্রত্যেক দিন করেই থাকি, তো ওই কারণে অতটা মানে নোংরা হয়ে থাকে না আমার রান্নাঘর। ওই মোছামুছিটা কিন্তু করে নিতেই হয়। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো যাই হোক, খুব সকালে উঠতে পারিনি আজকে, আজকে দেরি করে কিন্তু কাজে লেগেছি। তবুও এতটা ঠান্ডা লাগছিল, হয়তো বা অসুস্থ শরীর সেই কারণেই ঠান্ডা লাগছিল, ওই কারণে চাদর গায়ে দিয়ে কাজগুলো শুরু করেছি। তো যাই হোক, আমার পরিবারের সবাইকে জ্বর, আমাকে, হাজব্যান্ডকে, এমনকি আমার মেয়ে তো ছিলই জ্বর, তার আগে হয়েছে, তারপরে আমাদের দুজনকে একদিনই কিন্তু জ্বর চলে এসছে।
তো ওয়েদারের কারণে এখন ওই তো ওয়েদার পরিবর্তন হচ্ছে, ওই কারণে হয়তো বা এইরকম অবস্থা। আর প্রায় লোকজনেরই কিন্তু এইরকম ঠান্ডা লেগে গিয়েছে, শরীর খারাপ, সর্দি কাশি, সেই সাথে জ্বর। তো জ্বর একদম ছুটতে চায় না, হয় ওষুধ খাই যখন তখন হয়তো কিছুক্ষণ ছুটে থাকে, তারপরে আবার জ্বর চলে আসে। আর মাথা ব্যথা, তো কাশি হচ্ছে আমার অনেকটাই কাশি, মানে ভয়েস দিতে গিয়ে অনেক অবস্থা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। তো ভয়েস দিয়েছি কত কষ্ট করে। তো যাই হোক, ভিডিওটা শ্যুট করতে যখন পেরেছি তো ভাবছি ভয়েসটা দিয়েও কিন্তু কমপ্লিট করে নিই। কিন্তু ভয়েস দেওয়ার সময় কাশি আসছিল, অনেকবার থেমে থেমেই আমি ভয়েসটা দিতে পেরেছি। তো রান্নাঘরে এসে বেলা করেই দেখতে পাচ্ছ কত রোদ, ঝলমলে রোদ উঠে গিয়েছে। তো আমি বেলা করে কাজগুলো শুরু করেছি। একদম উঠতে ইচ্ছে করছিল না, বিছানা ছাড়তেই মন চাইছিল না, এত অলসতা আসছে। ওই শরীর যখন অসুস্থ থাকে তখন এরকমটাই হয়, একদম শরীরে নিতেই পারছে না, কাজের চাপ। তবুও সংসারের কাজ থেমে থাকে না, করতেই হবে। অসুস্থ অবস্থাও কোনো কিন্তু করে নিয়েছি, যতটুক পেরেছি অতটুক করেছি। ওই তো কালকের দিনের কথাটা বলছি, আর আজকে তো আছেই অসুস্থ না, কিন্তু সুস্থ, মোটামুটি সুস্থ হয়েছি। তো কাজগুলো শুরু করে দিয়েছি। একদম অগোছালো সংসার এক আমার একদমই ভালো লাগে না। তো আমরা কদিন আগে থেকে কিন্তু গরম পানি খেতে শুরু করেছিলাম, তবুও জ্বর আর থামেনি, মানে ঠান্ডা লাগা বন্ধ হলো না, ঠান্ডা লেগেই পড়লো। তো যাই হোক, এইভাবে আমার পরিবারটা মানে ঠান্ডা লেগে গিয়েছে আর সবাই অসুস্থ। সবারই জন্য দোয়া করো যাতে আমরা তাড়াতাড়ি খুব সুস্থ হয়ে পড়ি। তো একটা পোস্ট করেছিলাম, ওখানে ওই তো দিদিরা কমেন্ট করে আমার সুস্থতা কামনা করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ দিয়ে একদম ছোট করা হবে। তো আমার জন্য তারা দোয়া চেয়েছে আর আমার ভালো চেয়েছে, তো আমার শুনে এতটা ভালো লেগেছে, ওই কারণে হয়তো আমি অনেকটাই সুস্থ হয়ে উঠেছি। ওই পোস্টের কমেন্ট কমেন্টটা দেখেই আমি অনেকটাই মানে অর্ধেকটাই সুস্থ হয়ে গিয়েছি। তো যাই হোক, তোমাদের দুয়ায় ভালোবাসায় অনেকটাই ভালো রয়েছি, ওই কারণে আজকে একটা ভিডিও দিতে পারছি।
তো যাই হোক, সকাল সকাল তো অনেকটাই দেরি করে উঠেই কিন্তু এই জলখাবারগুলো রেডি করছি, যেমন প্রত্যেক দিন করেই থাকি। তো কিছু খেতে ইচ্ছে করছে না, তো তবুও এইভাবে কিন্তু জলখাবারটা বানিয়ে ফেললাম। তো আমি শুধুমাত্র পানিটাই খেয়েছিলাম, লেবু পানিটা, গরম পানিটা, আর হাজব্যান্ডকে ওই আপেল দিয়েছিলাম আর পানি। তারপরে দেখি কি বানাই, কি রান্না বান্না করি। তো সেটা তো আজকে রান্না বান্না কোনোটাই তোমাদের মাঝে শেয়ার করতে পারিনি, একদম মানে ইচ্ছে ছিল না ভিডিও শ্যুট করার। তো এই পর্যন্তই, মানে রান্নাঘর পরিষ্কার আর বেডরুমটাও তো না করলে নয়, যেমনটা না করলে একদম নয়, ওইভাবেই কিন্তু করে কাজগুলো কমপ্লিট করেছি। রান্না বান্না করে নিয়েছি কিন্তু আজকে শেয়ার করিনি। তো আজকে রান্না বান্না ছিল বেগুন ভাজি আর কলা, তো এই দুটোই তরকারি রান্না করেছিলাম আর সে সাথে ভাত। তো তাই বলছি, সংসারের শতব্যস্ততার মাঝেও এইভাবে আমার সংসারটাকে আমি গুছিয়ে রাখতে চেষ্টা করি, আর কতটুক পারি, মানে যতটুক পারি ততটুকুই করে চেষ্টা করে রাখার চেষ্টা করি। তো এই কাপড়গুলো আর বাসনগুলো তো আমি মেজে রাখি, কাপড়গুলো কিন্তু ওই সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যা রাতের দিকে কেচে রেখেছিলাম, তো ওই কারণে পানিটা হালকা হয়ে এসছে, তো এখন মেলে দিয়ে দেব। তো আজকে কাপড়ও কাচা ধোয়া করিনি, শুধুমাত্র ওই কাঁচা কাপড়গুলো মেলতে এসেছিলাম। আর তারপরে মেলার পরে এখন বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। তো বেডরুমটা গুছাতে এসেছি অনেক পরে, ওইরকম অবস্থায় ছিল, আর পারিনি। তো ওই কারণেই এখন বিকেল টাইমে সন্ধ্যা হব হব প্রায়, তখন আমি এই বেডরুম গোছাতে এসেছি। একটু গোছাবো জাস্ট, আবার শুয়ে পড়ব। তো আজকের খাওয়া দাওয়া ওইভাবেই হলো, তার সাথে ডিমের অমলেট বানিয়েছিলাম। তো অল্প মাংস রয়েছিল, তো হাজব্যান্ড খাবে না, ওই কারণে হাজব্যান্ডের জন্য ডিমের অমলেট বানালাম। আর আমাদের আমি ওই মাংসগুলো একটু ঝাল ঝাল ছিল, তো ওইগুলো খেতে ভালো লাগছিল, তো হালকা পাতলা ভাত খেয়েছি। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বেডরুমে এসেও কিন্তু মনে আর শান্তি নেই, ওই তো যেখান সেখান অগোছালো হয়ে রয়েছে। তো টুকটাক করে কিন্তু কাজগুলো সব করে নিলাম। তো এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপরে শান্তিতে ঘুমাতে পারবো, না হলে তো আরও অসুস্থ বোধ হবে। তো ওই কারণে সব কিছু পরিষ্কার করে ওই তো ভাঁজ করে জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে তারপরেই একটু শুতে পারবো, না হলে একদম মানে শান্তি নেই আমার মনের মধ্যে। যতই অসুস্থ থাকি না কেন, যত ব্যস্ত থাকি না কেন, আমি আমার বেডরুম কিংবা ওই তো রান্নাঘর সব কিছুই খুব পরিপাটি করে রাখি, তবে একটু আরাম নেই। আর যতক্ষণ না পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি ততক্ষণ আমার একদম মনের মধ্যে ভালো লাগা কাজ করবে না, মনে শান্তিও পাবো না। তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখেই তবে আমি একটু আরাম করি আর রিল্যাক্সে থাকি। তো যাই হোক, সব কাজগুলো কিন্তু আস্থির স্থিরভাবে আজকে করে নিয়েছি। ওই তো একটানা একসাথে যে অনেক কাজ করতে পারি, তো ওইটা ওটা কিন্তু করিনি আজকে, একদম ধীর স্থিরভাবে করছিলাম। তো কাজ করতে করতে মেয়ে বাদাম খাবে, মানে কি খাবে বলছে, বাদাম তো খেলো না, তাকে বাদামটা দিলাম। তো মেয়েরও শরীর ভীষণ খারাপ, ওই কারণে মেয়ে দুষ্টুমি করে। তো মেয়েকে কে সামলাবে আর আমি কিভাবে থাকবো? শরীরের প্রত্যেকটা অঙ্গই একদম খুবই দরকার। যদি যে কোনো একটা অঙ্গই যদি না চলে আর শরীরটা যদি, মেনলি কথা, শরীরটা যদি ভালো না থাকে তাহলে কোনোই দাম নেই, আমার নিজের জীবনটার কোনোই দাম নেই। শরীরের প্রত্যেকটা অঙ্গই এত দামি, এত মূল্যবান, এক টুকরো মানে ছোট্ট অঙ্গ যদি কোনো রকম হয়ে যায় তাহলে কতটা ব্যথা লাগে। তো যাই হোক, আজকে এই বেডরুম গোছানো থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই নিজের পরিবারের খেয়াল রেখো, নিজের শরীরের খেয়াল রেখো, আর ছোট ছোট বেবিদের ভালোভাবে নিয়ে থেকো যাতে ঠান্ডা লেগে না যায়। আসসালামু আলাইকুম, ভালো থেকো।